লিগ্যাল সার্ভিস ক্যাম্পের মাধ্যমে এলাকার মানুষকে প্রশাসনিক পরিষেবা দেওয়ার নামে সাধারণ মানুষের কাছে একাংশ প্রশাসনিক আধিকারিকরা টাকা দাবি করে ব্যবসায় মেতে উঠেছেন। ঘটনা রবিবার লংতরাই ভ্যালি মহকুমার ময়নামা মাধবচন্দ্র বিদ্যালয়ে। জানা গেছে, ওই এলাকায় রবিবার দুপুরে এলাকার সাধারণ মানুষের স্বার্থে লিগ্যাল সার্ভিস ক্যাম্প অনুষ্ঠিত হয়। সেখানে এলাকার মানুষ বিভিন্ন প্রয়োজনীয় সার্টিফিকেট এবং বিভিন্ন কাগজপত্রের মূল ভুল ভ্রান্তি সংশোধন করার জন্য আবেদনপত্র জমা করে। কিন্তু অবাক করার বিষয় হলো, যারা আবেদনপত্র জমা নিচ্ছেন তাদের একাংশ সাধারণ মানুষের কাছে সার্টিফিকেট প্রদান নিয়ে টাকা দাবি করেছেন। তাদের মধ্যে যারা টাকা দিতে পারেননি তারা সার্টিফিকেট নিতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন প্রশাসনের একাংশ কর্মী। যারা সার্টিফিকেট পায়নি তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী যেন এই বিষয়টি সঠিক তদারকি করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন।
অ্যাপ্লাই করছিলেন, ম্যারেজ কার্ড কি আপনার হইছে?
ম্যারেজ কার্ডে জমা দিছি, পরে তো কইছিল মোবাইলে SMS আইব।
তার জন্য কোনো টাকা পয়সা দিতে লাগছে না আপনার?
টাকা লাগছে 115 টাকা।
তো আজকে তো কিনা জানি ফ্রি, মানে শিবির, তো আপনি টাকা দিলেন কিসের জন্য?
কইলো 115 টাকা তো জমা দিতে লাগবো, না দিলে দেওয়া লাগবো।
বার্থ সার্টিফিকেট বানানো।
বার্থ সার্টিফিকেট কি আপনার হইছে আজকে?
হইছে না, টাকা আমি বানাইছি না।
কি হইছে? টাকা কি টাকা লাগছে আজকে?
হ্যাঁ, লাগছে, আমি বানাইছি না, মানুষের।
টাকা কত কইছে?
100, আমাদের নেক্সটে কইছে 300 টাকা লাগবে, মোট 400 টাকা।
400 টাকা, আজকে 100 টাকা, পরে 300 টাকা।
আর এভরি করে সবে 300 টাকা বাকিটা দিতে হইব।
আমি তো আইছি শিবিরে ইয়া করতাম, কাগজপত্র ঠিক করতাম, হ্যাঁ। তারপরে দিয়ে আমরা যখন তাইনে যখন ম্যারেজ কার্ড করতে গিয়েছে অফিসে জমা দিছে। অফিসে জমা দেওয়ার পরে আমি কইছি, জমা দেওয়ার পরে তাইনে কয় কিতা 700 টাকা লাগবে।
কোন জায়গাতে জমা দিছিলেন?
ওই যে সেকশন অফিসে, কিতা জানি।
শিবিরে?
হ্যাঁ, শিবিরে।
আচ্ছা, দিছেন বলে 700 টাকা খুঁজছে না?
700 টাকা খুঁজে তাইনে। তাইনে বললো কি, দেখ, আমার তো টাকা নাই। তারপরে আমি গেছি, হ্যাঁ, গিয়ে সারা কয় কিতা টাকা লাগবে, টাকা ছাড়া এটা হইতো না।